খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার সঙ্গ দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় খাজার নামে মাজার করে দেখায় যারা হাজার দিনে করে ভন্ডামিয়ার আর রাত্রে মারে গাজায় টান দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান খাজার নামে মজার করে দেখায় যারা খাজার শান দিনে করে ভন্ডামিয়ার আর রাত্রে মারে গাজায় টান দিনে করে ভন্ডামিয়ার আর রাত্রে মারে গাজায় টান কথা ঠিক দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল সুন্নতের খবর নাই সে আসে কে রাসূল মাজারে সরবেলা চলে ওই নারীর মেলা দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান দিনে করে ভন্ডামি আর রাতে মারে গাজায় টান দিনে করে ভন্ডামি আর রাতে মারে গাজায় টান ঠিক খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান দিনে করে ভন্ডামিয়ার আর রাত্রে মারে গাজায় টান নামাজ রজার ধার ধারে না পর্দা সে তো নাই মুড়িদের সেজদা করে ভন্ড পায় কত ঠিক নামাজ রজার ধার ধারে না পর্দা সে তো নাই মুড়িদের সেজদা করে ভন্ড পায় মাজার ইমান হারা আমল সব ধ্বংস হবে থাকবে না তাদের ইমান দিনে করে ভন্ডামিয়ার রাত্রে মারে গাজায় টান দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার দিনে করে ভন্ডামিয়ার রাত্রে মাধে গাজায় টান দিনে করে ভন্ডমিয়ার রাত্রে মারে গাজায় টান ন্যাংটা বাবার মতো কত ভন্ড বাবা আছে নাই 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 বাবার মতো কত ভন্ড বাবা আছে গাজার গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে ন্যাংটা বাবার মতো কত ভন্ড বাবা আছে গাজার গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে ন্যাংটার মুড়ি যারা সব ধ্বংস হবে থাকবে না তাদের ইমান দিনে করে ভন্ডামিয়ার আর রাত্রে মারে গাজায় দিনে করে ভন্ডামিয়ার আর রাত্রে মারে গাজায় খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান দিনে করে ভন্ডামিয়ার আর রাত্রে মারে গাজায় দিনে করে ভন্ডামিয়ার আর রাত্রে মারে গাজায় দিনে করে ভন্ডামিয়ার আর রাত্রে কি করে জোরে বলতে হবে